Hello everyone, আমি রেডি হয়েছি। আজকে আমাদের পাশের বাড়িতে মা মনসার পূজা আছে, সেখানে যাব। দীপশিখাকেও নিয়ে যাব। দীপশিখা দেখো, এই দীপশিখা হাসি দিছে। দীপশিখাও যাবে, আমরা একটু প্রণাম করে আসবো, তোমাদেরকে একটু দেখাবো যে
এই শ্রাবণ মাসে বা ভাদ্র মাসে অনেকেই বাড়িতে মা মনসার পূজা হয়। তো আজকে আমাদের পাশের বাড়িতে সেই বাড়ির পূজা ছিল, ওরা বাৎসরিক পূজা করে। তো আজকে আমরা সেখানে যাব, আমি দীপশিখা আর আমি হাতে প্রদীপ নিয়ে নিলাম। আমি এখন ভিতরে চলে যাব। দেখো এই আমাদের দিদি ওরা সবাই বসেছিল, আর দীপশিখাকে সেখানে আমি বসিয়ে দিয়েছিলাম, আর ও একা চেয়ারে বসেছিল। ও ও খুব ভালোই ছিল, আমাকে কোনো অশান্তি করে নেই। এখানে দেখো যে প্রদীপ জ্বালান, প্রদীপ জ্বালাবো মাকে, আমি প্রদীপগুলি দেখাবো। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু দুধ কলা দিয়েছি, সেটা আমাদের দিদির বাড়ির থেকে ওরা আমার নামে দুধ কলা দিয়ে দিয়েছে। তাই কিন্তু পূজা হয়ে এসছিলো, আমি একটু আমি একটু দেরি করে পৌঁছেছিলাম, আমি পুরো পূজাটা দেখতে পারি নাই। কিন্তু হ্যাঁ, অঞ্জলিটা আমি দেখব, কেননা আমি এত লাস্টে গিয়েছিলাম যে সেখানে পূজা অলরেডি হয়ে গিয়েছে। তো এখন অঞ্জলি হবে আর যজ্ঞটা হবে, সেটা আমি পুরো তোমাদেরকে দেখাবো কিভাবে যজ্ঞ হয়েছিল। এখন আমি প্রদীপগুলি ঠাকুরমশাইকে হাতে দিয়ে প্রণাম করে আমি এখন চলে যাব দীপশিখাকে একটু দেখাবো। দীপশিখা একা বসে আছে, ও আমাকে দেখতেছিল। তো এখন এই যে দেখো, এই যে অঞ্জলি শুরু হয়ে গিয়েছে, অঞ্জলি সবাই দিচ্ছে। তো আমি তো উপাস থাকিনি, তাই আমি অঞ্জলি দিতে পারিনি। আমি মা মনসার ও আমার মনে নেই, আমি এখনও হয়তো আমি উপাস করি নেই মার জন্য। হ্যাঁ, মন এক দুইবার হয়তো করেছি, কিন্তু তারপর আমার আর করা হয় নাই। তো যাই হোক, মার যখন কৃপা হবে আমার আমার উপরে, আমি নিশ্চয়ই করব। আমি এটা আমি ভগবানের জন্য আমি সব করতে রাজি আছি, কেননা ভগবান বলতে আমি ভীষণ ভালোবাসি। আর এই যে এখানে যজ্ঞ শুরু হয়ে গিয়েছে, যজ্ঞর এখন তো বন্ধুরা দেখে নিলে এখন যজ্ঞ আমাদের সমাপ্ত হয়ে গেল, আমরা সবাই এখন যজ্ঞ ফোঁটা নিব। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 মা মনসার নামে একটি লাইক করে দিও, সাবস্ক্রাইবটা নিশ্চয়ই করে দিও তোমার ছোটো বোনকে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। Bye bye.